অ্যাপেলের AirPods Pro second generation Dubai copy সম্বন্ধে আমরা সবাই ইতিমধ্যে জানি। ফেসবুকে স্ক্রল করতে করতে এই ধরনের অ্যাড আপনাদের সবার ফিডেই অবশ্যই এসেছে। অনেকেই হয়তো এটা পারচেস করেছেন, আবার অনেকেই হয়তো করেননি। যারা এখনও পারচেস করেননি তাদের জন্য একটি খুবই ভালো খবর হচ্ছে যে এই AirPods Pro second generation এবার কিন্তু চলে এসেছে একটি টাচ কন্ট্রোল স্ক্রিনের মাঝে। অর্থাৎ আপনার পুরনো AirPods প্রোটি ঠিক যেমন, সেই AirPods Pro এর মতোই সাউন্ড কোয়ালিটি, এএনসি সাপোর্টেড সব ফিচার আপনি পেয়ে যাবেন। তবে প্লাস হিসাবে আপনি এখানে একটি ইউএসবি সি পোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা অনেক পুরনো AirPods ছিল। তবে যেটা মেইন ট্যাগলাইন সেটা হচ্ছে যেখানে এবার আপনি একটি টাচ কন্ট্রোল স্ক্রিন পেয়ে যাচ্ছেন। এই স্ক্রিনটা আপনার হয়তো মনে হতে পারে যে পনেরোশো টাকায় কি স্ক্রিন দেবে আপনাদেরকে, বাট অবাক হয়ে যাবেন আপনারা জানলে যে এই স্ক্রিনটা আসলেই অনেক ভালো কাজ করে। আমরা স্টুডিওতে এটা আনবক্স যখন করেছি, এরপরে যখন আমরা এটা টেস্ট করেছি, আমরা এটার পারফরমেন্স দেখে অবাক হয়ে গেছি যে এই জিনিসটা কিভাবে এত ভালো করে বানানো সম্ভব হলো। আর এর যে সাউন্ড কোয়ালিটি আছে তা রীতিমতো আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা যাকেই এই AirPods গান শুনতে দিয়েছি তারা সবাই একটা অন্য দুনিয়াতে হারিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। আপনারা যারা শুধুমাত্র গান শোনার জন্য একটি AirPods Pro কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা হবে একটা অসাধারণ চয়েস। আর এর যে টাচ কন্ট্রোলটি আছে এটাও অনেক হেল্পফুল, কারণ এখানে আপনি চার্জ কতটুকু এয়ারবাডসটিতে আছে বা AirPods আছে সেটা আপনি চেক করতে পারবেন। এর পাশাপাশি আপনি এএনসি অন অফ করতে পারবেন এই টাচ কন্ট্রোলে। এর পাশাপাশি আপনি আপনার পছন্দের গানটি চেঞ্জ করতে পারবেন, পজ অ্যান্ড প্লে করতে পারবেন এই টাচ কন্ট্রোলটির মাধ্যমে। ভলিউম বাড়ানো অথবা কমানো রিলেটেড যে কাজটি আছে সেটিও আপনি এই টাচ কন্ট্রোলটির মাধ্যমে করতে পারবেন। এর পাশাপাশি আপনি স্টপ ওয়াচও সেট করতে পারবেন এখানে। ধরুন আপনি চিন্তা করছেন যে আপনি পনেরো মিনিট বা বিশ মিনিট গান শুনবেন, সেটাও আপনি এই AirPods-টির স্ক্রিনটির মাধ্যমেই করতে পারবেন। এর পাশাপাশি এর দুইটা মোড রয়েছে, একটা গেমিং মোড আর একটি হচ্ছে মিউজিক মোড। আপনারা যখন গেম খেলবেন বা গেমের কাজে এটাকে ব্যবহার করবেন তখন আপনারা গেমিং মোডটাও সিলেক্ট করে নিতে পারবেন। আর এখানে চাইনিজ ভাষার কিছু অপশন আছে যেগুলো আমি আসলে বুঝতে পারিনি এই ফিচারগুলো আসলে কেন আছে, তবে যদি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করা হয় সেক্ষেত্রে হয়তো আমরা বুঝতে পারবো। আরেকটি মজার বিষয় হচ্ছে এই AirPods-টির স্ক্রিনটাকে আপনি ফ্ল্যাশ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি অন্ধকার একটি জায়গায় আছেন এবং আপনার কাছে লাইট জ্বালানোর মতো কিছু নেই, সেরকম সিচুয়েশনে যদি এই AirPods-টি থাকে এই স্ক্রিনটি ব্যবহার করে আপনি লাইট জেনারেট করতে পারবেন। আপনারা যারা এই ধরনের AirPods Pro আগেও কিনেছেন তারা জানেন যে এই AirPods-গুলোতে আসলে ভয়েসটা অত ভালোভাবে শোনা যায় না। অর্থাৎ আপনি যদি ফোনে কথা বলার কাজে ব্যবহার করেন এই AirPods Pro-টিকে, তাহলে অধিকাংশ সময় অপর প্রান্তে যিনি থাকেন সে কথা ভালোভাবে শুনতে পারে না। তবে এই AirPods-টার কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ইমপ্রুভ হয়েছে, স্পেশালি আপনি যখন ফোনে কথা বলতে যাবেন তখন। আমি আপনাদেরকে একটি স্যাম্পল দেখাই যে এই AirPods Pro-তে রেকর্ড করলে সাউন্ড কেমন আসে।
হ্যালো এভরিওয়ান, আপনারা এখন আমাকে ইয়ারবাডসের মাধ্যমে শুনতে পাচ্ছেন এবং আমি বিশ্বাস করি যে আপনারা বেশ ভালোভাবেই শুনতে পাচ্ছেন। যেহেতু আমি স্টুডিওর মধ্যে আছি তাই এখানে আসলে বাইরের তেমন কোনো সাউন্ড প্রবেশ করতে পারে না, যে কারণে হয়তো আপনারা ভয়েসটা খুব ভালো শুনতে পাচ্ছেন। আর যেহেতু এটাতে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন ফিচারটি আছে, সে কারণেও হয়তো আপনারা ভালো শুনছেন। আর যদি আপনারা আউটডোর কন্ডিশনে থাকেন সেক্ষেত্রে হয়তো ভয়েস কোয়ালিটিটা এখন যেমন শুনছেন সেই রকম থাকবে না, তবে আশা করছি যথেষ্ট ভালোই থাকবে।
তো দর্শক, আপনারা দেখলেন AirPods Pro connect করে কথা বললে সেটা কেমন অডিও রেকর্ড করতে পারে। সো আমার মনে হয় যে অডিও রেকর্ড নর্মাল আছে, ভালো আছে। আশা করছি এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখে এই AirPods Pro order করতে চাচ্ছেন, আপনারা এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে গেলে দেখতে পাবেন যে আমাদের ওয়েবসাইটে এই AirPods কিছু ইনফরমেশন দেওয়া আছে। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এটা অর্ডার করতে চাচ্ছেন, তারা শুধুমাত্র এই ফর্মটি পূরণ করে সাবমিট করলেই আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। পরবর্তীতে এই AirPods Pro আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব।
তো দর্শক, এই হচ্ছে আমাদের এয়ারবাডস, যেই এয়ারবাডসটির ওপরে আমরা এরকম একটি স্ক্রিন দেখতে পাবো ভেতরে। চলুন আমরা এই এয়ারবাডসটিকে প্রথমবারের মতো আনবক্সিং করি। আনবক্সিং করার পরে আপনারা প্রথমেই ডিজাইনড বাই অ্যাপল ক্যালিফোর্নিয়া এরকম একটি লেখা দেখতে পাবেন, যেটা বেসিক্যালি একটা ফেক লেখা, আপনারা জানেন ইতিমধ্যেই, কারণ এটার মূল্য মাত্র পনেরোশো টাকা। সো অবশ্যই পনেরোশো টাকায় আপনারা design by Apple California original product পাবেন না। এনিওয়েজ, ভেতরে একটা পেপার ওয়ার্ক আছে, কাগজটাও খুব চিপ, এটা ধরলেই বুঝতে পারবেন আপনারা যে এটা যে অত্যন্ত কম মূল্যে আপনারা কিনছেন, এটা আপনারা এই কাগজটা ধরলেও বুঝতে পারবেন। জোকস অ্যাপার্ট, তো এই হচ্ছে আমাদের এয়ারবাডসটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। চলুন আমরা এটাকে আনবক্স করি। তো আমরা এটাকে আনবক্স করে ফেললাম। এই হচ্ছে আমাদের এয়ারবাডস প্রোটি। আমরা পলিটাকেও তুলে ফেলি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে now it looks really really good. So একদমই ফ্রেশ, একদমই নতুন একটি এয়ারবাডস। এবং এর নিচের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব এর নিচের দিকে ইউএসবি সি পোর্ট আছে চার্জিংয়ের জন্য, এবং এখানে এই দুটি জিনিস হচ্ছে দুটো স্পিকার। আপনারা জানেন যে এটাকে চার্জে দিলে এটা সাউন্ড হবে, সো ওই সাউন্ডটাই বেসিক্যালি স্পিকারের মাধ্যমে আমরা দেখতে পাবো। তো আমরা এটাকে একটু সাইডে রাখি কিছুক্ষণের জন্য। সো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি U S B C to C cable দেওয়া আছে। এর পাশাপাশি এখানে আপনারা একটি পকেট হোল্ডার দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমরা পকেটের সাথে ঝুলিয়ে রাখার জন্য এটাকে ব্যবহার করতে পারবো। এখানে কিছু এয়ার টিপস আছে, আপনারা আপনাদের পছন্দের সাইজের মতো করে আপনাদের এয়ারে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সো এই হচ্ছে বক্সের ভেতরে এই জিনিসগুলোই বেসিক্যালি থাকবে।
মাত্র পনেরোশো টাকায় এমন একটা Device আমার মনে হয় না বাজারে আর আছে যেটাতে সাউন্ড কোয়ালিটি এত ভালো।